হ্যালো বন্ধুরা, Jhuni's life নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো সকাল সকাল বসে পড়েছি কিন্তু আমি সবজি কাটতে। তো কারণ হচ্ছে দিদি জামাইবুড়া আমাদের বাড়িতেও এসেছে ষষ্ঠীতে, তো সেই জন্য আজকে আবার খাওয়া দাওয়া আছে। কালকে যেহেতু মাছ হয়েছে তো দিদি তো খায়নি, তো আজকে হচ্ছে স্পেশাল মানে জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া। তো খাসির মাংস হবে, আরও অনেক কিছু হবে। তো তারপরে এই যে জামাইবাবু গিয়েছিলো বাজারে, তো এই যে বাজার করে নিয়ে এসছে দেখো। তো খাসির মাংস এনেছে আর এর মধ্যে আছে চিংড়ি মাছ। তো মা সেগুলো আর কি এই যে প্যাকেট থেকে বের করছে। আর আজকে তোমাদের আমি কিছু প্রশ্নের উত্তর দেব, চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে।
জামাইকে দিয়ে খাটাচ্ছে।
জামাই বাড়ির ছেলে বলো,
জামাই ষষ্ঠীতে আমিও তো একটা জামাই, আমিও তো একটা জামাই,
তাই নাকি? আহারে,
আমাকে দিয়ে সব খাটাচ্ছে। পরিস্থিতির চাপে, পরিস্থিতি এরকমই, আমাকে এখন রসুন ছুলতে হচ্ছে।
আর এখানে আমরা কিন্তু সকালে খাবার দাবার সবাই বেড়ে নিয়েছি। আর আজকে পুরোটা দিদি রান্না করছে, আর পরে আমি একটু রান্না করব। তো যাই হোক, তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। তো আগের দিন হোম ট্যুরের ভিডিওটা দিয়েছিলাম, তো মায়ের ঘরে তোমরা এসিটা দেখতে পাওনি। তো আমরা তো এসি লাগিয়েছি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো দিদি কোন ঘরে এসি লাগিয়েছো। মায়ের ঘরেই আমরা কিন্তু এসিটা লাগিয়েছিলাম। আর এসি লাগানোর আগে আমার হোম ট্যুরের ভিডিওটা করা ছিল, তো আজ দিই কাল দিই ভিডিওটা দেওয়াই হচ্ছিল না, সেই কারণে তোমরা এসিটা দেখতে পাওনি। তারপরের প্রশ্নটা হচ্ছে, তোমরা অনেকে বলেছো এবার কেন ষষ্ঠীতে গেলে না। তো প্রথমবার তো ষষ্ঠীতে যাওয়া হয়নি, মায়ের অপারেশন ছিল, তো সেই কারণে দ্বিতীয়বার আমরা কিন্তু গিয়েছিলাম, সেটা আমাদের প্রথম ষষ্ঠী হয়েছিল। তো এবার হচ্ছে তৃতীয়বার। তো তৃতীয়বার তো যাওয়া হলো না, তোমরা অবশ্যই বুঝতে পারছো। তো এই গরমে আবার যাব আবার আসবো, আমার অবস্থাটা বুঝতেই পারছো আশা করি। আর সেই কারণে যাওয়া হয়নি। আর আগেরবার দিদিরা এসেছিলো, আমরা ছিলাম না, তো আমাদেরও তো একটু ইচ্ছা হয় যে আমরা থাকাকালীন ওরা ষষ্ঠী করতে আসুক, তো সেই জন্য আর গেলাম না। পরের বার ফ্যামিলি সমেত যাব। আর তোমাদের সব থেকে একটা মানে ভীষণ অনেক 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 কমেন্ট এসছে যে হচ্ছে দিদি তোমার প্রেগনেন্সি কত মাস চলছে। তো সেটা তো তোমাদের সঙ্গে একদমই শেয়ার করা হয়নি, শুধুই বলেছিলাম যে আমি প্রেগনেন্ট। তো এই সুখবরটাই তোমরা আর কি জানো, তো তোমাদের তো বলাই হয়নি। তো আমার কত মাস চলছে তোমরা কিন্তু অনেকে শুনতে চেয়েছো। ভিডিওর পুরো কমেন্টে মানে 90%ই সবাই শুনতে চেয়েছো যে আমার কত মাস চলছে। আর এছাড়া অনেক কোশ্চেন কিন্তু আমার কাছে শুনতে চেয়েছো। তো সব কোশ্চেনের উত্তরগুলো একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়, অনেকটা বড় হয়ে যাবে। তো আস্তে আস্তে তোমাদের সব কিছু বলবো আর সব প্রশ্নের উত্তরগুলো দেবো। তো আজকে তোমাদেরকে বলি আমার মানে প্রেগনেন্সি কত মাস চলছে। তো আমার এখন 7 মাস চলছে, মানে আমার বেবির বয়স এখন 7 মাস। তো তোমাদের উত্তরটা কিন্তু পেয়ে গিয়েছো, তো বলেই দিলাম। আর তোমরা কিন্তু অনেকে আছো যে আমার মতন প্রেগনেন্ট, তো অনেক কমেন্ট করেছো আর জানিয়েওছো তোমাদের কত মাস চলছে। তো কিন্তু তোমাদের অনেকের সঙ্গে কিন্তু আমার সেম সেম, যে তোমাদের অনেকেরই 7 মাস আছে, 6 মাস আছে, 5 মাস আছে, এইরকম বেশ শুনেও ভালো লাগে। তো তোমরা যে আমাকে এত ভালোবাসো, তো কি বলবো, আমি তো বলেই যাই তোমাদের মতন কেউ আমাকে এত ভালোবাসতে পারবে না। আর তোমাদের সঙ্গে এদিকে কথা বলতে বলতে দেখো এদিকে খাসির মাংসটাও কিন্তু আমি রান্না করে নিলাম। আর আমাদের বাড়ি মাংস হলে দিদি বলে তুমিই রান্না করো, আমি সব কিছু রেডি করে দিচ্ছি।
ও করুক মাহি, ও করুক, থাক থাক, এবার বন্ধ কর দাও, এবার বন্ধ কর দাও। বাড়ি ঘুরে আসি, মাংস খেয়ে আসি, খাসির মাংস, পোলট্রির মাংস, মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ।
আমি উঠবো।
না শোনা, তুমি পড়ে যাবা উঠলে, ওখানে ওঠে মাহি, না নাব নাব, ওখান থেকে নাব, ও উঠবে পড়ে যাবে। উফ, ইলিশ মাছ, চ মাংস দিবি এক পিস, দিয়ে খাবো, তারপর উঠিয়ে দেবো।
উঠিয়ে দিই।
চ, উঠেই না, পড়ে যাবে, পড়ে যাবে। স্নান করেছি আরোহী, মাহি?
তো তুই তো আমি তো
হ্যাঁ, তোজো বাড়ি চলে গিয়েছে, তোদের বাড়ি মাংস খেতে গেল তোদের বাড়িতে।
আমার ভাই
হ্যাঁ আমি যাব, দু পিস নিয়ে আসি বাটি করে,
না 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 যাবে না, ও কিন্তু চলে যাবে, এখান থেকে নেমে পড়বে।
এখান থেকে পড়ে যাবে। আসো না বিধি, ওপরে ওঠে না।
আমি ওখানে।
আর দেখতেই পাচ্ছ আমি এদিকে মাংসটা রান্না করছি, আর মাছ হচ্ছে ওইদিকে দিদি ভাজা বসিয়ে দিয়েছিল। তারপরে আমি একটু রান্না করে দিলাম। মাংস আর মাছটা আমি রান্না করেছিলাম, আর বাদ বাকি যে সমস্ত রান্না সব কিন্তু দিদি রান্না করেছে একা হাতে। আর আমি ওদিকে সবজি কেটে দিয়েছিলাম। তো অনেকক্ষণ যেহেতু বসেছিলাম, তো দিদিকে বললাম যে তুমি আগে মাংসটা ধুয়ে দাও, তারপরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রান্না করে দিচ্ছি। তো সেই জন্য একটু দাঁড়াচ্ছিলাম, বসছিলাম, দিদির কাছে এসে গল্প করছিলাম। আর এখানে কিন্তু ফ্রাইড রাইস হবে। তো তোমাদের তো বলাই হয়নি আমাদের বাড়ি আজকে কী কী মেনু হয়েছে।
তো ভাজা হয়েছে উচ্ছে ভাজা, ডাল, ছোটো মাছের চচ্চড়ি, তারপর রুই মাছ হয়েছিল। তো কালকে যেহেতু ইলিশ মাছ হয়েছিল, আজকে রুই মাছ করলো দিদি, তো বললো রুই মাছই থাক। তো এটা দই দিয়ে চাল মগজ টগজ দিয়ে একটা রান্না হয়েছিল। তারপরে হয়েছিল খাসির মাংস, যেটা আমি রান্না করছিলাম। আর এখানে হবে এই যে ফ্রাইড রাইস। তো অনেক দিন থেকে ইচ্ছা করছিলো একটু ফ্রাইড রাইস খাবো, তো সবাই বললো আজকে ফ্রাইড রাইসই হবে। তো সেই জন্য এই যে দিদি রান্না করছে বাইরেতে। তো বাইরে একটা গ্যাস আনা হয়েছে, তো সেখানে আর কি রান্না করছে। আর আমি এইদিকে ঘরে মাংসটা রান্না করে নিচ্ছি। আর খাসি মাংস যেহেতু রান্না করতে অনেকটা টাইম লাগে, অনেকটা, তো আস্তে আস্তে এখানে ভালো করে কষিয়ে রান্না করছি। তো দিদি বললো তুমি যেমন পারো সেই রকম রান্না করো, মানে আমার হাতের মানে মাংসটাও বেশি পছন্দ করে, তো সেই কারণেই আর কি আমি রান্না করলাম। দিয়ে দিয়েছিলাম 3খানা গোটা রসুন। তো মাংসের ভিতরে রসুন দিলে বলে ভীষণ ভালো লাগে খেতে, তো আমার ভীষণ ভালো লাগে। তো দিদি বললো এই রসুনগুলোও দিয়ে দাও, তো রসুনগুলো দিয়ে দিয়েছিলাম কিন্তু। আর এখানে দেখো মাংসটা অনেকক্ষণ ধরে রান্না করার পর এখানে এই যে জল দিয়ে দিয়েছি, একটু ফুটতে দেবো।
একটা বড় গামলা নিয়ে যাই।
না, নিয়ে নিচে।
ও খাবে না তো, তুমি খা।
তুই খা।
ও খাবে না, নেবে না।
সব নিয়ে নিচে।
এই, তুই খাবি না তো, ওকে দে।
এ তুই খাবি তরমুজ? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আমার
অনমুজ অনমুজ।
ও টাকাটা এনে।
কি?
কি পেলে ভাই?
দে বুনুকে একটা দে, বুনুকে একটা দে। মাহি
দিচ্ছি। খাবে না? হুম।
তুই খাবি, তুই বসে বসে খা, তুই বসে বসে খা, দে পেট ভর্তি কর, দে আর মাংস খেতে হবে না।
হ্যাঁ, খাবে না? হুম।
এই গামলাটা নিয়ে যাবো, ওই বড় গামলাটা নিয়ে।
আর খাবে না?
টাকা টাকা টাকা, ওই বড় গামলাটা নিয়ে যাবো, যাবো, যাবো তোদের বাড়ি।
হ্যাঁ, আর খাবে না? খাবে না? খাবে না? নষ্ট করছে। কথা না আমাকে দিয়ে দে, আর কথা না আমাকে দিয়ে দে।
ভাত
কিসমিসটা নেই আর।
কি কি কিসমিস খাবি?
হুম।
সবজি খা সব।
কিসমিস খাবো।
আই খাওয়াগুলো খা, ভালো দেখ ঘিয়ে ভাজা।
কাজু খাবি না? কাজু ফেলে দিচ্ছিস কেন?
কাজু দাও তো।
কাজু ফেলছিস কেন?
ফ্রাইড রাইস,
আর তারপর দিবে মাংস,
তারপর দেবে মাংস।
ওইটা খেয়ে আমরা হাত দিয়ে যাব বাড়িতে। বাড়ি
বাড়ি না।
কি খাবা তুমি?
কি খাবি?
হ্যাঁ
না,
তুমি কিছুই খাও না।
দুই দাও।
দুই দেবো, দাঁড়া।
আমাকে আরেকটা দাও।
এ ঝাল হয়নি,
মেটার মাংস দুই দাও, মাংস দুই দাও।
মেটে নাই।
আরেকটা দিবা, আরেকটা দিবা?
কি খেয়ে নে দেবো।
না, দাও না।
এ তো যে ঝাল হয়নি, খা খা, ঝাল লাগবে না, খেয়ে নে।
আমি সেটা দিতে বলবো।
লাগবে ঝাল।
এটা না।
ও ঠাই পাচ্ছে না, দেখতেই পাচ্ছে না, দাঁড়িয়ে। ও টেবিলের ওপর বসলে ভালো হয়,
তুই নিচে বসে খা, নিচে বসবি?
চেয়ারে বস।
কি খাচ্ছ তুমি? হ্যাঁ, এটা মাছ।
হুম।
তোমাদের বাড়িতে মাছ হয়েছে?
এই এখন মধু খাচ্ছে, মা খাচ্ছে ডাল ভাত।
ভাত দাও দিয়ে দাও।
কেমন হয়েছে আমার রান্না?
আমার রান্না আমার ভালো লাগে।
রান্নাটা করলাম আমি সারাদিন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আমি দিয়েছিলাম। রিভিউ দাও।
রিভিউ।
রিভিউ সেই সব স্বাদ ঠিক আছে,
লবণ বেশি।
লেবু দিয়ে নিয়েছি।